সবাই চায় একটা সুখী সংসার, যেখানে ভালোবাসা থাকবে, বোঝাপড়া থাকবে, একসাথে থাকার আনন্দ থাকবে। কিন্তু খুব কম মানুষ জানে এই সুখটা খুঁজে পাওয়ার আসল পথটা আসলে কোথায়। অনেকেই ভাবে টাকাই সুখ এনে দেয়। কারো মনে হয় বড় ফ্ল্যাট, দামি উপহার, বিদেশ ভ্রমণ এগুলোই সুখের মাপকাঠি। কিন্তু বিশ্বাস করুন বন্ধু, সুখ লুকিয়ে আছে ছোট ছোট ব্যবহারে, অনুভবে আর বোঝাপড়ায়। চলুন আজ কথা বলি সংসারে সত্যিকারের সুখ খুঁজে পাওয়া সহজ কিছু নিয়ম নিয়ে। বোঝাপড়া ও সংসারের মেরুদণ্ড। ভালোবাসা তখনই টিকে থাকে যখন বোঝাপড়া থাকে। সংসারে ভুল বোঝাবুঝি হবেই, ছোট খুঁটিনাটি ব্যাপারে মতবিরোধ হবেই, কিন্তু সব কথার উত্তর দিতে হয় না, সব রাগের প্রতিক্রিয়া দেখাতে হয় না। মাঝে মাঝে চুপ থাকা, একটু সময় দেয়া, এই দুইটাই অনেক সম্পর্ককে বাঁচিয়ে দেয়। মনে রাখবেন, কখনো কখনো আমি ঠিক, তুমি ভুল, এই লড়াইয়ে হেরে গেলেও আমরা একসাথে আছি। এ জয়ের আনন্দ অনেক বেশি মূল্যবান। খোলামেলা কথা বলা দূরত্ব কমানোর ঔষধ। যেখানে কথা নাই সেখানে দূরত্ব তৈরি হয়। আজকাল আমরা একসাথে থাকি ঠিকই, কিন্তু মনের কথাগুলো বলি না। আর এখান থেকেই শুরু হয় দূরত্ব, সন্দেহ আর মানসিক বিচ্ছিন্নতা। সম্পর্ক বাঁচিয়ে রাখতে চাইলে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট সময় করে নাও দুজনে মন খুলে কথা বলার জন্য। কি বলবেন? আজকের দিনটা কেমন গেল? তুমি ক্লান্ত লাগছো, আমি বুঝি। তোমার রান্না দারুণ হয়েছে। এই ছোট ছোট কথাগুলো সম্পর্ককে আরো শক্ত, আরো ভরসার করে তোলে। কৃতজ্ঞতা সুখের মূল চাবিকাঠি। সংসারে সুখ আসে তখনই যখন আমরা কৃতজ্ঞ হতে শিখি। আমরা প্রায়ই চাই আমাদের সঙ্গী বদলে যাক, সে যেন বোঝে, আরো ভালো হোক, আরো দায়িত্বশীল হোক। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি নিজে বদলাতে চাই? আমরা কি তার ভালো দিকগুলোর কদর করি? প্রত্যাশা যত কম হবে, খুশি তত বাড়বে। বাড়িতে শান্তি তখনই আসে যখন অভিযোগের জায়গায় আসে কৃতজ্ঞতা। তোমার সঙ্গী হয়তো পারফেক্ট নয়, কিন্তু সে চেষ্টা করছে। এই চেষ্টাকে সম্মান করতে শিখুন। সময় দেয়া ভালোবাসার আসল রূপ। সংসার মানে একসাথে সময় কাটানো, শুধু এক ছাদের নিচে থাকা নয়। অনেকেই ভাবে একসাথে থাকলেই হলো, কিন্তু সম্পর্ক তৈরি হয় মন দিয়ে সময় দেওয়াই। ফোনে ডুবে থাকলে পাশে থাকার কোনো মানে দাঁড়ায় না। বরং একসাথে বসে চা খাওয়া, গল্প করা, রাতের খাবার একসাথে খাওয়া, হাত ধরে একটু হাঁটা, এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্কের প্রাণ। দামি উপহার নয় কখনো, শুধু একটা সত্যিকারের আমি আছি বলাটাই হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় উপহার। মাপ আর মায়া দুইটা থাকলে সম্পর্ক অটুট থাকে। সম্পর্ক টেকে না নিখুঁত মানুষ দিয়ে, বরং সম্পর্ক টেকে মাপ আর মায়া দিয়ে। সংসারে ভুল হবেই, কেউ ভুল বলবে, কেউ ভুল বুঝবে। এই সময় যদি আমরা একে অপরকে একটু বুঝি, একটু ছাড় দেই, তবেই সম্পর্ক থাকবে জীবন্ত। অভিমান জমিয়ে রাখলে সম্পর্ক মরতে শুরু করে।
কিন্তু একটা ফোন কল, একটা ভালোবাসি বা দুঃখিত বললেই ঝড় থেমে যায়। মনে রাখবেন, আপনি যদি প্রতিবার জিততেই চান, তাহলে সম্পর্ক হারাবেন। সংসার মানে নিখুঁত জীবন নয়, সংসার মানে দুজন অসম্পূর্ণ মানুষ একসাথে সুন্দরভাবে বাঁচার চেষ্টা। ভালোবাসা মানে শুধু বলা নয়, বোঝানো। আর সুখ মানে সবকিছু থাকা নয়, যা আছে তাই নিয়েই সুখী থাকা। আজ থেকেই একটু কম অভিযোগ করুন, একটু বেশি শুনুন, একটু বেশি বুঝুন। দেখবেন আপনার ঘরটাই হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ জায়গা।